ওল্ড দিঘা এবং দীঘা আলাদা জায়গা নয়, বরং দীঘারই দুটি অংশ। ওল্ড দিঘা হল মূল বা পুরনো অংশ, আর নিউ দিঘা হল নতুন উন্নত অংশ। দীঘা নামের নামকরণ নিয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নেই, তবে ব্রিটিশ আমলে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলা হতো এবং জন ফ্র্যাঙ্ক স্মিথ এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে বসতি স্থাপন করেন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর ভালো থাকবেন। তো আজ আমি দীঘা নিয়ে কিছু কথা বলবো, আর দীঘা নিয়ে আমার আজকে ব্লগ। আর দীঘা যে ওল্ড দিঘা আর নিউ দীঘার মধ্যে কতটা তফাৎ, সে তফাৎটা আপনাদেরকে দেখাবো। জাঁকজমক এবং পর্যটকের ভিড়টা কিন্তু ওল্ড দীঘাতে বেশি। তো আপনারা আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি SUBHASH VAi, আর আপনারা আছেন আমার সাথে। আমি আছি এখন দীঘার পথে।
অষ্টাদশ শতাব্দীর শেষে ব্রিটিশরা এই স্থান আবিষ্কার করে। ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস তার স্ত্রীকে লেখা একটি চিঠিতে দীঘাকে প্রাচ্যের ব্রাইটন বা ব্রাইটন অব the east বলে উল্লেখ করেছিলেন, যা এর সৌন্দর্যের প্রতি ইঙ্গিত করে।
নিউ দিঘা এবং ওল্ড দিঘা এই নামকরণ দুটো কে দিয়েছিলেন, এবং নিউ দিঘা নতুন করে আবিষ্কৃত সেই নতুন জাঁকজমক একটা প্লেস, আর ওল্ড দিঘা ছিল অনেক আগেই। ওল্ড দীঘাতে কিন্তু দোকান বেশি এবং পর্যটকের ভিড়ও বেশি।
তো দীঘাতে বেড়াতে গেলে আমি অনেক ব্লগে দেখেছি খুব কম খরচে আপনি দীঘায় ঘুরুন, এমন ধরনের ব্লগ অনেকেই তৈরি করেন, সেই ব্লগ প্রচুর মানুষ দেখেন। তা আমি আমার চ্যানেলের বন্ধুদেরকে বলবো, বন্ধুরা দীঘায় বেড়াতে গেলে আমার ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন ওল্ড দীঘাতে প্রচুর দোকান আছে লেগেছে, খাওয়া দাওয়ার দোকান, অনেক স্টল আছে খাওয়া দাওয়ার। তো এই খাওয়া দাওয়ার বিষয়ের উপর আপনি যদি দেখেন, আপনার পরিবারকে নিয়ে যদি এই উপভোগগুলো করান, খাওয়ান, তাহলে কত টাকা আপনার পকেটে নিয়ে যেতে হবে, এটা আপনি আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ওল্ড দিঘা এবং দিঘা আলাদা জায়গা নয়, বরং দীঘারই দুটি অংশ। ওল্ড দিঘা হল মূল বা পুরনো অংশ আর নিউ দিঘা হল নতুন উন্নত অংশ। দীঘা নামের নামকরণ নিয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নেই, তবে ব্রিটিশ আমলে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলা হতো এবং জন ফ্র্যাঙ্ক স্মিথ এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে বসতি স্থাপন করেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন গল্পের ভিডিও দেখুন। ভিডিও শেষে অবশ্যই একটি লাইক দিবেন।